শাস্ত্র মতে এমন একটি মন্ত্র রয়েছে যা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় নিত্যদিনে পুজোর প্রস্তুতি ও পুজোর সময় এই মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন এমনকি এই মন্ত্র জপ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদনও করা যায় নমস্কার জি কে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের সেই প্রিয় মন্ত্র ও তার অর্থ জানানো হবে তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং রাধাকৃষ্ণের জয়গান করতে ভুলবেন না এবং এই ধরনের ধর্মীয় বিভিন্ন রকম কথা শুনতে ও লীলা কথাগুলি শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ শাস্ত্র শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কৃষ্ণ খুশি হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন তবে যে কোনো মন্ত্র জপ করার আগে তার অর্থ জেনে নেওয়া উচিত চলুন তাহলে জেনে নেওয়া যাক এই মন্ত্রের অর্থ শ্রীকৃষ্ণের শব্দের অর্থ কৃষ ও মধ্যাহ্ন মিলে এই শব্দের উৎপত্তি কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণ এবং মধ্যাহ্নর অর্থ আনন্দ অর্থাৎ যে সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করেন তিনিই হলেন শ্রীকৃষ্ণ ব্রহ্ম বৈগর্দ্য পুরাণে রাধাকৃষ্ণ নামের ব্যাখ্যা করেছেন তার ব্যাখ্যা অনুযায়ী কৃষ্ণ এমন এক মঙ্গল নাম যা বাণীতে বর্তমান কৃষ্ণ নাম একাই ব্যক্তির সমস্ত দোষ দূর করে দিতে পারে এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে যে প্রভু আপনি সকলের মনকে আকর্ষণ করেন অতএব আপনি আমার মনকেও আপনার প্রতি আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিযুক্ত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন গোবিন্দ শব্দের অর্থ গোবিন্দ শব্দের অর্থ গরুর দেব ইন্দ্র বা সমস্ত ইন্দ্রের অধিপতি আগুন নেভাতে জল ও সূর্যোদয় নষ্ট করতে অন্ধকার সক্ষম তেমনি কলিযুগের পাপনাশের ক্ষেত্রে নামের কীর্তন সমর্থ গোপীরা কীভাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন সে কথা ভাগবত গীতায় উল্লেখ পাওয়া যায় দৈনন্দিন কাজকর্মের পরেও গোপীরা কৃষ্ণের গুণগান করতেন তারা ধন্য মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে গরু ও ইন্দ্রিয়দের রক্ষা করেন যে দেবতা তিনি যেন ভক্তের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন এখানে ভক্তরা বলেন যে গোপীদের মতো আমার সমস্ত ইন্দ্রিয় যেন আপনাকেই স্মরণ করে যায় আপনি আমার মনের চঞ্চলতা ও পাপ দূর করে দিন হরে শব্দের অর্থ বিষ্ণু বলেন যে তাকে স্মরণ করে তিনি তার পাপ হরণ করেন তাই তার নাম হরি আবার ভিন্ন মতে আবার যজ্ঞে তিনি হরির অংশ হরণ বা গ্রহণ করেন অর্থাৎ যোগের ভোক্তা যিনি তিনি হরি আবার কৃষ্ণের রং হরির নীলমণির মতো অত্যন্ত কমনীয় তাই তাকে বলা হয় হরি মন্ত্রে হরি নামের মাধ্যমে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু হরিনামের এই দুই অক্ষর মৃত্যুর পর পরলোকে গমনে জীবকে পথ দেখায় তাই হরি নামের জপ করলে আমি ভবসাগরে ডুবব না এটিই আমার বিশ্বাস মোরারি নামের অর্থ মুর নামের দৈত্যকে বধ করেছেন শ্রীকৃষ্ণ তাই তার নাম মুরারি মন্ত্রের মধ্যে মুরারির নাম জপ করে এই প্রার্থনা করা হয়েছে যে হে মুর রাক্ষসের শত্রু তাকে বধ করেছেন যিনি আমার মনের বিরাজমান কাম ক্রোধ লোভ মোহ ঈর্ষা ইত্যাদি রাক্ষসের নাশ করুক হে নাথ শব্দের অর্থ হে কৃষ্ণ আপনি জগতের নাথ জগৎনাথ এবং আমি অনাথ সংসারে যে তিনদের ভালোবাসেন স্নেহ করেন এবং আপন করে নেন তিনি হলেন ভগবান তাই তাকে দিন দয়াল দিন বন্ধু দীনবৎস দীনপ্রিয় ও দীননাথ বলা হয় মন্ত্রে হে নাথ শব্দের অর্থে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু আমার মতো অন্য কেউ এই সংসারে দুঃখে নেই আপনার মতো অন্য কেউ দুঃখী অনাথ ও দরিদ্রদের বন্ধু হয় না তাই এই অনাথ আপনার মতন নাথের সাথে জুড়ে থাকুক নারায়ণ শব্দের অর্থ নার ও অয়ন মিলে নারায়ণ শব্দের উৎপত্তি নার শব্দের অর্থ জল অয়ন শব্দের অর্থ অর্থাৎ যিনি জলে বাস করেন বিষ্ণু ক্ষীর সাগরে বাস করেন শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণে কৃষ্ণ বলেন আমি চারটি স্বরূপ ধারণ করে সর্বদা সমস্ত লোকের রক্ষা করে থাকি মন্ত্রে নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু আমি নর ও আপনি নারায়ণ আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শ মতো তপস্যারত থাকি আপনি সর্বদা আমাকে আশীর্বাদ করুন বাসুদেব শব্দের অর্থ হল যে সকলের অন্তকরণে প্রকাশিত তিনি সত্যিকারের পরমাত্মা বসুর এক ভিন্ন অর্থ হলো প্রাণ অথয়েব সকলের প্রাণের দেবতা মন্ত্রে বাসুদেব শব্দের অর্থে প্রার্থনা করা হয়েছে যে হে ভগবান আপনি আমার প্রাণ রক্ষা করুন আমি নিজের মন চরণে অর্পণ করে দিয়েছি কৃষ্ণ নামের এই সহজ সরল মন্ত্রটি অসীম শক্তি সম্পূর্ণ এই মন্ত্র জপ করে গেলে ব্যক্তির ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে এবার চলুন জেনে নেওয়া যাক গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের পাঁচটি বাণী যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে এক নম্বর জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হবার কিছু নেই আর প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয় কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখা একটা প্রবণতা থাকে কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করে যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনোই খুশি হতে পারেন না অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায় তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহকে ত্যাগ করার পরামর্শ দিয়েছেন ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন সেই কারণে সেই জন্য নিজের সব কাজে সব সময় ঈশ্বরকে স্মরণ করুন গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান সেই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যয় করবেন না কোনো ষড়যন্ত্রে কখনো লিপ্ত হবেন না স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সমস্ত রকম আসক্তি ত্যাগ করে মুক্ত হওয়ার পরামর্শ দিয়েছেন কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয় বিশেষ করে নিজের শরীরের প্রতি রকম টান থাকা ঠিক নয় এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে তাই শরীরের প্রতি কোনোরকম মোহমায়া রাখবেন না সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন লোভ রাগ ঈর্ষা হল আমাদের সবচেয়ে বড় তিন শত্রু এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায় সেই কারণে লোভ রাগ ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন হরে কৃষ্ণ আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন খেলতে থাকুন ହରେ କୃଷ୍ଣ ରାଧେ ରାଧେ